হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another videos. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা vlog share করতে আসছি, তাও আবার জগা খিচুড়ি টাইপসের vlog। মানে হচ্ছে একটা ভ্লগে আজকে আমি অনেকগুলা জায়গার ভিডিও একসাথে হচ্ছে অ্যাড করে একটা ব্লগ আকারে শেয়ার করতে চলে আসছি। প্রথমে দেখাচ্ছি হচ্ছে আমি বাবা বাড়ি আসছিলাম, ওইখান থেকে মানে আমার এক্সাম চলতেছে এই টাইমে হচ্ছে সাজিদকে নিয়ে আমি নুরির কাছে আসছিলাম। নুরিকে সেটা তো অনেকেই জানেন যারা আমার রেগুলার ভিউয়ার্স রয়েছেন, আমার বোনের মেয়ে। সো অনেকে হচ্ছে নুরির বাসাটা দেখার জন্য বলেছিলেন আমাকে একটা ব্লগের মধ্যে, আবার কিছু শর্টসের মধ্যেও কয়েকটা আপু হচ্ছে কমেন্ট করেছিলেন নুরির নুরির পুরো বাড়ির ভিডিও দেওয়ার জন্য। নুরি যেহেতু এখন একটা বাসা ভাড়ায় আছে, একটা রুম এবং কিচেন, ওয়াশরুম এগুলো নিয়ে হচ্ছে ও ছোট্ট একটা রুমে বাসা ভাড়া থাকে। তারা দুইজন মানুষ, ওদের বিয়ের পরপর হচ্ছে এই ছোট্ট বাসাটা ওরা নিয়েছে। সো ওদের হচ্ছে টোনাটুনির সংসার, এই হচ্ছে অবস্থা। তো আমরা দুপুরে হচ্ছে নুরির বাসায় খেয়েছি। নুরি হচ্ছে এখানে মুরগি রান্না করছে, লাল শাক, ডিমওয়ালা মাছ রান্না করছিল। যাই হোক, আমার ভাগ্যে হচ্ছে ডিমওয়ালা মাছটা পেয়েছিলাম। তো দুপুরবেলা হচ্ছে ওর বাসায় খাওয়া দাওয়া কমপ্লিট করি আমরা। আমার এক্সাম চলতেছিল, আর এক্সাম টাইমে হচ্ছে যেহেতু আমি বাবার বাড়িতে থাকি এক্সামের সময় বিশেষ করে, সো ওই দিক দিয়ে হচ্ছে যেদিন এক্সাম ছিল না ওই দিন নুরির বাসায় আসা হয়েছিল আমার। নুরিকে সাজিদকে দিয়ে দেন আমরা দুই বোন চলে গেলাম বাজারে। আমাদের কিছু টুকটাক হচ্ছে কেনাকাটা প্লাস কিছু কাজ ছিল, এগুলাই করার জন্য গিয়েছিলাম। তো এখানে আমি আমার বাসার জন্য একটা ছাঁকনি নিচ্ছিলাম, চা ছাঁকনি। আমার চা ছাঁকনিটা নষ্ট হয়ে গিয়েছে। আর আপু টুকটাক নুরির জন্য কিছু জিনিসপত্র ক্রয় করতেছিল এখান থেকে। তাছাড়া হচ্ছে আমাদের আরও কিছু কাজ ছিল। ক্রোকারিসের দোকানে গেলে আমার ছোট ছোট এই বক্সগুলো অনেক বেশি সুন্দর লাগে। তো আপু আমাকে কয়েকটা জিনিস দেখাচ্ছিল, এই যে এই থালাগুলো কেন জানি আপু নেওয়ার জন্য দেখতেছিল। যাই হোক, আমি এখানে ঘুরে ঘুরে কিছু জিনিস দেখতেছিলাম। এখান থেকে চলে গেলাম আমি সোফা কাভার, সুপার বেড এই দোকানে। এখানে আমাদের বাসার জন্য সোফা কভার দেখতেছিলাম, আর সোফার বেডও হচ্ছে আমি দেখতেছিলাম আমাদের নতুন সোফার জন্য। যাই হোক, এখানে সোফার বেড এবং কাভার সিলেক্ট করে আমি চলে আসি কাপড়ের দোকানে। আমাদের কালকে একটা হচ্ছে আমার খালা খালাদের বাসায় বা আমার আন্টির বাসায় হচ্ছে দাওয়াত ছিল। তো ওইখানে ওনাদের মেয়ের জন্য, মানে আমার আন্টির নাতনির জন্য ড্রেস নিতে চলে আসছিলাম আমি একটা দোকানে। তো একটা ড্রেস পছন্দ হয়েছিল, ওইটা নিয়ে নিয়েছি। আর এরপর আমরা দুই বোনে নাস্তা করে চলে আসি বাসায়। দেন এর পরের দিন হচ্ছে আমরা সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি আমার আন্টিদের বাসায়। আমার আন্টিদের বাসায় হচ্ছে তার নাতনি, মানে আমার আন্টি নাতনি বা আমার ভাইজির হচ্ছে আকিকা প্রোগ্রাম ছিল, তো ওইখানে যাচ্ছিলাম আমরা সবাই মিলে, আমার শ্বশুর শাশুড়ি, তারপর আমার বোন, আমি, আমার ভাবি, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে সবাই মিলে। আম্মু আগে চলে গিয়েছে, তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম। এদিকে হচ্ছে নুরি সবার ছোট ছোট ভিডিও ক্লিপ নিচ্ছিল। এখানে আমার ভাই যে কি জানি বলতেছিল, আমি যেহেতু পুরো ভিডিওটার হচ্ছে ভয়েস মানে অরিজিনাল সাউন্ড মিউট করে দিয়েছি, সো কি বলতেছিল মনে পড়তেছে না, বাট ও খুব মজার একটা কিছু বলতেছিল যার কারণে সবাই হাসতেছিল। যাই হোক, এরপর হচ্ছে আমরা ভিউ দেখে দেখে যাচ্ছিলাম। আর আমার আন্টিদের বাড়ি হচ্ছে লামার মুখের ওইদিকে, সো জায়গাটা অনেক সুন্দর। যাই হোক, আমরা চলে আসছি। আমরা নেমে হচ্ছে হাঁটা দিয়েছি আমার আন্টিদের বাসার ওইদিকে, সো চলেও আসছি। আর আমরা আস্তে আস্তে দেখতেছি পুরো বাড়িতে মেহমানে ভর্তি হয়ে গিয়েছে। আর আমার আঙ্কেল আমাদেরকে রিসিভ করছে। দেন আমরা হচ্ছে বাসায় ঢুকিয়ে ঢুকেই প্রথমে আমরা শরবত নাস্তা করি। নাস্তা করার পর সোজা আমাদেরকে ছাদে পাঠিয়ে দেওয়া হয়, কারণ অলরেডি খাওয়া অর্ধেক প্রায় শেষ হয়ে গিয়েছে। তো মানে অনেক মেহমান চলে আসছে, তো আমাদের সবাই হচ্ছে এক টেবিলে বসে পড়ছি, মানে আমার নানা বাড়ির সবগুলো হচ্ছে এক টেবিলে, আমাদের ফ্যামিলির সবাই ছিল, প্লাস হচ্ছে আমার আরেক আন্টির হচ্ছে ফ্যামিলি পুরো, মানে আমাদের দুই আন্টি বা আমার মা এবং আমার মায়ের এক বোনের দুই ফ্যামিলি পুরো হচ্ছে আমরা এই টেবিল জুড়ে বসছিলাম।
মানে।
যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার হচ্ছে কাজিন নুরি ছবি তুলে দিয়েছিল, এদিকে আমাকেও ছবি তুলে দিয়েছে। তো এরপর হচ্ছে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করি, তারপর দেন আমরা চলে আসি বাড়ির ওদিকে, কারণ আমার বাবাকে রেখে আমরা গিয়েছিলাম। আমরা বাড়িতে গেলেই দেন আব্বু আসবে, আম্মু হচ্ছে যাবে না, আম্মু আব্বুর সাথেই যাবে। সো আমরা তাই তাড়াতাড়ি হচ্ছে রেডি হয়ে আবার রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের বাসায় কাজ চলতেছে, তাই আব্বু হচ্ছে পুরো ঘর খালি রেখে আসতে পারতেছিল না। আজকে একটা জগা খিচুড়ি টাইপসের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।